Cold-hearted, but I'm just getting started. My eyes on the target. No, no. You're the better ones, you can't go.
Triple kill.
I'll never run. So give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me.
Triple kill.
They'll be calling me royalty. They'll be calling me royalty. Say I'm dangerous, 'cause I broke all the cages.
Triple kill.
No, I didn't take it. No, no. There are people that I guess I'll never learn.
Double kill.
Every time I break, there's just more pain to burn.
তো hey ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? তো ভাই brother, title, thumbnail and intro দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আজকে হচ্ছে তোমাদের কিছু বেসিক pro settings দিয়ে আমি, যেগুলো তোমরা করলে তোমাদের গেম প্লে হ্যাকার লেভেলে হয়ে যাবে আশা করি, আর তোমরা আমার থেকে ভালো গেম প্লে করতে পারবা। তো তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার এই ভাইয়ের পাশেই থাও। আর এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিকগুলো এই এই চ্যানেলে প্লাস গেম প্লে আপলোড হয়, তো তোমরা যা চাইবে তাই তোমাদের ফ্রি ফায়ারের মধ্যে ট্রিক্স বা গেম প্লে দেওয়ার চেষ্টা করলাম। দেখো এই জায়গার মধ্যে আমি মানে মারতাছি, তো সব মোটামুটি বডি লাগতাছে সব কিছুই। তো এই বডি লাগার একটা কারণ আছে, তোমাদের এটা এখন বুঝাই দিতেছি। তো প্রথমে আমাদের লাগবে হচ্ছে লেফট ফায়ার বাটন। যারা চালাও না তারা তো চালাবে না, যারা চালাও তারা জানে কি মজাতে হয়, মানে লেফট ফায়ার বাটন দিয়ে কীভাবে স্কোপ হেডশট মারতাছি। তো দ্বিতীয়ত লাগবে আমাদের হচ্ছে দেখো আমাদের এই ইম, ইমটার দিকে যাও, দেখো কি চিকন ইম। তো এই ইমটা আমাদের চেঞ্জ করতে হবো। তো এই ইমটা আমাদের ক্লাসিক দিয়ে আমি দেখো ভাই ব্রাদার, দেখো ক্লাসিক দেওয়ার পরে দেখো ইমটা একটু মোটা হয়েছে, ঠিক আছে। তো আমাদের এখন একটু বাড়াইতে হইব। তো এই ইমটা তার আমাদের এই এই ড্যামেজ হবে ক্লাসিক দিতে হইব। তো এই দেখো এই এই কালার ড্যামেজটা তো তোমার ইচ্ছা ওই সাদা ড্যামেজ রাখলেও রাখতে পারো। আর এখন তোমাদের দেখা হচ্ছে যে তোমরা তোমরা এটা সবাই ইউজ করবে, ঠিক আছে? এটা এটা লাগবে, এটা ছাড়া তোমরা হেডশট মারতে পারবে বারবার, ঠিক আছে? কিন্তু মানে একটু বটলামি হয়ে যাবো গা। তো এখন দেখো মানে এই সুইচ করে কীভাবে হেড মারতেছি দেখছো, দেখো সুইচ করে মানে জামা খালি হেড আর হেড লাগতেছে। আর তারপর লাগবে আমাদের কুইক রিলোড, ওই যে এটা রিলোড। আর ধর রিলোড মানে আমি কীভাবে হেড মারতেছি দেখো, তুমি দেখো মানে যা মারতেছি জাস্ট খালি দেখো অনলি রেড নাম্বার। আর ভাই ব্রাদার তোমরা আবার থেকে ভালো গেম প্লে করতে পারবা যদি আমার প্রসেসগুলো ফলো করো। মানে তোমাদের বডি তো লাগবে, যেহেতু আমরা তো আর হ্যাকার না। দেখো আরেকটা জিনিস কি দেখো, তোমরা মানে ধরো রিলোড সুইচে তোমার হে মাথার উপর থেকে জায়গা, ঠিক আছে, উপর দিকে জায়গা। আর এই জায়গার মধ্যে দেখো আমি গান বক্সের রিলোড করতেছিলাম, দেখো গান বক্সের রিলোড করতেছিলাম। এর লিগে ভাই ব্রাদার আমাদের মানে বডিতে এম আটকা যাইতেছে গা। তখন তোমাদের দেখাম যে তোমরা কোনটা রিলোডটা করবো, তোমরা অবশ্যই লেফট সাইডেতে রিলোডটা করবো। দেখো রিলোড এবং সুইচ, দেখো এটা করার ফলে তোমাদের এমটা মানে উপরের দিকে উঠতে পারবো, মানে বডি যে আটকা যাইতো না। আর ভাই ব্রাদার আশা করি তোমাদের বোঝাইতে পারছি। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তো তোমরা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আমাদের ছয়শো সাবস্ক্রাইবারের খুব শীঘ্রই আছি আমরা, মানে কাছাকাছি আছি। আর ভাই ব্রাদার তোমরা বলবা যাতে নেক্সট কি ভিডিও আনাম, এটাই আনার চেষ্টা করাম ইনশাআল্লাহ। আর এখন হচ্ছে যে তোমরা অবশ্যই কমেন্টে বলবা, আর তোমার নিজের ফোনের নামটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা যাতে ভিডিও আনতে সুবিধা হয়। আর ভাই ব্রাদার নিজে যত্ন নিবা। আল্লাহ হাফেজ।